এখন যে বৈঠক চলছে, এই বৈঠক শেষে পরে ন্যাশনাল লাইব্রেরিতে সেখানে কর্মসূচি রয়েছে, সেখানে যাবেন Amit Shah, জেপি নাড্ডা এবং সেখান থেকে আমাদের প্রতিনিধি কমলাক্ষ রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব কমলাক্ষর কাছে। কমলাক্ষ, সেখানে তোড়জোড় কি দেখছো ন্যাশনাল লাইব্রেরির সামনে, কিরকম পরিস্থিতি সেখানে? কারণ বৈঠক চলছে এবং এই বৈঠক শেষে আর কিছুক্ষণ মধ্যেই সেখানে Amit Shah এবং জেপি নাড্ডা তারা সেখানে যাবেন এবং তারা সম্মেলনেও যোগ দেবেন।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে বেলা 4:30 থেকে এই বৈঠক শুরু হওয়ার কথা, অর্থাৎ নিউ টাউনের হোটেল থেকে এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং BJP র সর্বভারতীয় সভাপতি দুজনই তারা তো চলে আসবেন এই ন্যাশনাল লাইব্রেরির ভাষা ভবনে। এই মুহূর্তের ছবিটা তোমাকে দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী Subhash Sarkar, তার সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ প্রস্তুতি একেবারে একদিকে নিরাপত্তা, তার কারণ ভাষা ভবনের ভেতরে যে নির্দিষ্ট আসন, সেই নির্দিষ্ট আসনের বাইরে কাউকেই প্রবেশ করতে দেওয়া হবে না, এমনটাই কিন্তু কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী তারা কিন্তু ইতিমধ্যেই পরিদর্শন করে জানিয়েছেন। আর ইতিমধ্যেই প্রচুর সামাজিক মাধ্যমের যারা ইনফ্লুয়েন্সার এবং যারা সামাজিক মাধ্যমের সঙ্গে যুক্ত বিভিন্ন মানুষজন তারা কিন্তু এই ভিড় করেছেন, যারা এখনো পর্যন্ত প্রবেশ করতে পারেননি। তবে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বঙ্গ BJP র কাছে, তার কারণ সোশ্যাল মিডিয়া এবং IT সেলের ক্ষেত্রে আগামী দিনে ভূমিকা কি হতে চলেছে, ব্র্যান্ড মোদিকে কিভাবে প্রেজেন্ট করা হবে, তার কিন্তু আজকে একটা রূপরেখা তৈরি করে দেবেন এই শাহ নাড্ডা জুটি। আমার সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী Subhash Sarkar. সুভাষ দা, আজকের এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ এবং এই বৈঠকে কি হতে চলেছে?
দেখুন, এই বৈঠক তো গুরুত্বপূর্ণ অবশ্যই। আমরা জানি মিডিয়া হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু সোশ্যাল মিডিয়া যা নিজেই পাওয়ারফুল, নিজে এরকম পাওয়ারফুল যেখানে সাধারণভাবে প্রিন্ট মিডিয়া এবং বৈদ্যুতিন মাধ্যম, দূরদর্শন যা কিছু, সেখানে অনেক কিছুভাবে নিয়ন্ত্রিত করা যায় বিভিন্নভাবে, কিন্তু সোশ্যাল মিডিয়া জনতার পাওয়ার, জনগণের শক্তি। আর সেই জন্য জনগণ তার নিজের মনের কথা, নিজের জানার বিষয়, সেগুলো সব অন্যকে জানাতে পারবে। বিকশিত ভারতের কথা সবার কাছে পৌঁছবে। মোদিজি যে সমস্ত স্কিম, সেই স্কিম বহুজন পেয়ে আসছে, সেগুলো তার মনেই নেই যে মোদিজি ব্যবস্থা করেছেন। 8 বছর আগে ঘর পেয়েছে, 8 বছর আগে স্বচ্ছ ভারতের শৌচাগার পেয়েছে, ফ্রি রেশন নিয়মিত পাচ্ছে। সেগুলো আবার অনেকে বিভিন্নভাবে মিথ্যে কথা বলে বলছে রাজ্যের নেতারা যে আমরা ফ্রি রেশন দিচ্ছি। এগুলো মানুষের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি।
আরও একটা জিনিস আপনার সঙ্গে যেতে যেতে দেখায়, যেমন জানিয়ে রাখি, আপনি একটু চলুন প্লিজ। এই যে যেমন তৈরি হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জির সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যানেলে আজই যুক্ত হন বলে এই যে কিউআর কোড, এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, নতুন নতুন কি কি পলিসি নেওয়া হচ্ছে মানে নির্বাচনকে সামনে রেখে,
এই কিউআর কোডে স্ক্যান করলেই দেখুন নমো অ্যাপ, এই নমো অ্যাপে সবাইকে নমো অ্যাপে জয়েন করতে বলা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নিজেরাও মানে একটা কোড তৈরি করে আবার অন্যকে বলতে পারে জয়েন করার জন্য। এর সঙ্গে সঙ্গে ইউটিউব এবং মানে মেরি জুবানি মেরি কাহানি, মানে যারা বেনিফিট পেয়েছেন তাদের সঙ্গে কথা বলা এবং তাদের যে সমস্ত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। এর সঙ্গে সঙ্গে তো Facebook আর যেটা এখন এক্স হয়েছে, তার সঙ্গে কু, ইনস্টাগ্রাম, সব কিছুর মধ্যে দিয়ে।
বিভিন্ন মাধ্যম যেগুলো রয়েছে। শুনতেই পারলে আত্রি যে একেবারে সোশ্যাল মিডিয়া এবং IT অর্থাৎ ইন্টারনেট, নেট প্রভারী তৈরি করে লোকসভা নির্বাচনের মুখে ঠিক এমনভাবে সর্বত্র প্রচার, একেবারে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং তার সঙ্গে সঙ্গে লেখা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী Amit Shah জির সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যানেলে আজই যুক্ত হন, স্ক্যান করুন এবং যুক্ত হন। ঠিক এমনভাবেই বঙ্গ BJP র সর্বত্র সমস্ত নেতারাই কিন্তু তাদের ছবি দিয়ে ঠিক এমন প্রচার ইতিমধ্যেই শুরু হয়েছে এবং তার পাশাপাশি লোকসভা নির্বাচনের আগে সেটি যে আরও একটা সর্বাত্মক রূপ নিতে চলেছে তার রূপরেখাই কিন্তু আজকে তৈরি হবে শাহ নাড্ডা জুটির মাধ্যমে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.